নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব 16th জুন রবিবার মীন রাশির জাতক জাতিকাদের রাশিফল নিয়ে। আমি যেটা লক্ষ্য করতে পাচ্ছি, আজকের দিনে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আত্মবিশ্বাসের অভাব হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। অল্পতেই কিন্তু কুইট করা, গিভ আপ করে ফেলার জায়গা, নার্ভাস হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকের দিনে ব্যবসাটা শুরুতে সেরকম ভালো না হলেও পরবর্তী সময় কিন্তু খুব ভালো ফল দেবে, এটা আমি দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে কখনো কিন্তু কোনো বন্ধুত্ব নয়, কর্মক্ষেত্রে ব্যক্তিগত কোনো সম্পর্ক নিয়ে বা ব্যক্তিগত কোনো কথাবার্তা নিয়ে আলাপচারিতা কখনোই করবে না। কেমন? আজকের দিনে সন্তানের হাতে কখনোই কিন্তু মোবাইল দেবে না। মোবাইলটাকে ভুলভাবে ব্যবহার আজকের দিনে সে করবে। অনলাইনের মধ্যে দিয়ে বন্ধু, সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে বন্ধুত্ব পাতাবে, যার ফলে কিন্তু সম্পর্ক দূষণ এবং ভবিষ্যতে অত্যন্ত আঘাত পাওয়ার জায়গা আমি লক্ষ্য করতে পারছি। স্ত্রীর অর্থ খরচ করার মন হলেও আজকে কিন্তু স্ত্রী যেন বেশি অর্থ খরচ না করে। এই অর্থ নিয়ে, অর্থ খরচ নিয়ে বা এই যে কেনাকেটা, এই সমস্ত কিছুকে নিয়ে স্ত্রীর সাথে মনোমালিন্য হতে পারে আজকে। স্ত্রীকে ভালো করে বোঝাও, ট্যাক্টফুলি হ্যান্ডেল করো। যে চেয়ে কখনোই কিন্তু কারোর উপকার করতে যাবে না, সেটা পরিবারের মধ্যে মানুষ হতে পারে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সেটা বাইরে বন্ধু বান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, পাড়াপড়শি হতে পারে। যে চেয়ে কখনোই কিন্তু উপকার করতে যাবে না। কাউকে আঘাত দিয়ে আজকের কখনো কথা বলবে না আজকের দিনে, এবং কখনো আর্গুমেন্টে কিন্তু জড়াবে না। কেমন? মনে রেখো, আজকের দিনে মহিলারা কখনো কিন্তু চুল খুলে খাবে না, চুল ভেজা অবস্থায় খাবে না, এবং উত্তর দিকে মুখ করে মহিলারা কখনো কিন্তু আজকের দিনে খাবে না। আর পুরুষের ক্ষেত্রে খালি গায়ে কখনো কিন্তু খাবে না। পূর্ব দিক এবং উত্তর পূর্ব দিক এবং দক্ষিণ দিকে মুখ করে কখনো কিন্তু পুজো আচ্ছা করবে না। হ্যাঁ, পারিবারিক বন্ধুদের দ্বারা আজকের দিনে কিন্তু ব্যক্তিগত জীবনে একটা ডিস্টারবেন্স ক্রিয়েট হয়ে যেতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের ভাঙন পর্যন্ত হয়ে যেতে পারে, এটা আমি লক্ষ্য করতে পারছি। মামার বাড়ির দিক দিয়ে আজকের দিনে ভীষণ সাবধান, এবং শ্বশুর বাড়ি থেকেও কিন্তু ভীষণ সাবধান। আজকের দিনে টক জাতীয় খাবার না খাওয়াই ভালো।
বুঝতে পেরেছো? আর নেগেটিভ যে সংখ্যাগুলো আমি দেখতে পাচ্ছি, 4 সংখ্যা এবং 21 সংখ্যা। আর নেগেটিভ যে দিকটা আমি টোটালিটির দিক দিয়ে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণ। আর এস অক্ষর দিয়ে, সি অক্ষর দিয়ে, আই অক্ষর দিয়ে জাতক জাতিকাদেরকে আজকে ইগনোর করো। গোলাপি রং, গোলাপি, গেরুয়া এবং অ্যাশ কালার আজকের দিনে কিন্তু অত্যন্ত নেগেটিভ, আমি সেটা লক্ষ্য করতে পারছি। শুভ সময় যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 12:28 PM থেকে 6:53 PM পর্যন্ত অত্যন্ত শুভ সময়। এই সময়টাকে কাজে লাগাও।